কিন্তু অনেকদিন আগেই শুরু হয়ে গেছে, ভাবনাও আছে, কিন্তু আমরা ঠিক এইভাবে করি না। প্রতি বছরই আমরা একটা আলাদা করে প্রেস কনফারেন্স করি, যেখানে ভাবনাটা আমরা বলি। তার কারণ কলকাতা শহরের মানুষের একটা প্রত্যাশা থাকে যে তারা এখানে এবার কি পাবেন। তো এত তাড়াতাড়ি বলে দিলে মানুষেরও সেই কৌতূহলটাই চলে যাবে। যার ফলে আমরা ঠিক সময় মতো আমাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের ম্যাগাজিন, আমাদের শারদীয়া সংখ্যা বেরোবে, সেদিনকেই আমরা ডিসক্লোজ করবো যে আমরা কি করছি। তবে এটা ঠিক, আমি এটা বলতে পারি যে প্রতিবার যেরকম আমাদের এখানে মানুষ আসেন যে প্রত্যাশা নিয়ে, এবারও সেই প্রত্যাশা পূরণ করতে পারব।
আজ এবারে শিল্পী কে?
আমি তো শিল্পী খুব একটা পাল্টানোয় বিশ্বাস করি না, আমার শিল্পী গৌরাঙ্গ কুমার।
আচ্ছা, আজ থেকে কি তাহলে একটু মানে জোর কদমে প্রস্তুতিটা আরো?
প্রস্তুতি শুরু হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু সবটা ইনডোর হয়েছে, আউটডোরের কাজ শুরু হয়নি। এবার আউটডোরের কাজটা শুরু হবে।
জয় জগন্নাথ। আমাদের দিকে ঘোরাও, আমাদের দিকে উঁচু হয়ে গেছে, আর ঢুকবে না।
আমি সবসময় আর্ট হাউসের সামনে আছি, এতদিন পর দেখা হয়েছে। আচ্ছা, ঢুকছে না তো, ঢুকছে না তো?
ক্যামেরা তুলো না, ক্যামেরা তুলো না। এই রে।
এটাকে ঢোকা, আরো হাতটাকে ঢোকা, ঢোকা, হ্যাঁ।
ঠিক।